সকালের একটি ভুল আপনার ব্যবসাকে ধ্বংস করে দিতে পারে, বরবাদ করে দিতে পারে। এই ভুলটা কোনোভাবেই করা যাবে না, এতে ব্যবসার বরকত কমে যায় এবং ব্যবসার অনেক বেশি ক্ষতি হয়। আজকের ভিডিওটি ব্যবসা করেন যারা তাদের জন্য এবং যারা অন্যান্য কাজকর্ম করে থাকেন তাদের জন্য, সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে হাদিস দিয়ে শুরু করব। হাদিসটি শুনুন, তারপরে গুরুত্বপূর্ণ আলোচনাগুলি একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরব। হযরত সাখর গামিদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, প্রাণপ্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরু বরকতময় করুন। বর্ণনাকারী বলেন, এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন। আর সাখর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ব্যবসায়ী, তিনিও তার ব্যবসায়িক কার্যক্রম ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং এতে তিনি অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন। আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে, হাদিস নম্বর 2606। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিস দ্বারা গুরুত্বপূর্ণ তিনটি কথা পরিষ্কার হলো। এক নম্বর, সকালে অনেক বরকত রয়েছে। দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন যাতে বরকত লাভ করা যায়। তিন নম্বর, সাখর গামেদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে ব্যবসার কাজ শুরু করতেন, কারণ সকালে বরকত রয়েছে এবং এর মাধ্যমেই তিনি অনেক বরকত লাভ করেন এবং পরবর্তীতে অনেক বড় ব্যবসায়ী হয়ে যান। অর্থাৎ এই যে নিয়মটা ফলো করতেন, সকাল সকাল উঠে তিনি শুরু করতেন ব্যবসায়িক কাজ, এতে তিনি অনেক বরকত লাভ করেছিলেন। হাদিসের মধ্যে থেকে এইটুকু তথ্যটা পেলাম। এই হাদিসকে সামনে রেখে যদি এক বাক্যে মূল নিচড়টা বলতে চাই, তাহলে এমনভাবে বলা যাবে যে প্রত্যেক হালাল কাজ সকালে শুরু করলে তাতে বরকত আসে। এরপর আরো কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক সন্তানকে ভোরবেলা ঘুমাতে দেখে বলেছিলেন, আ তানামু ফি সাআতিল্লাতি তুকাসসামু ফিহাল আরজাক, তুমি কি এমন সময় ঘুমিয়ে আছো যখন রিজিক বন্টন করা হচ্ছে? স্পষ্ট বোঝা গেল ফজরের পর সকালে ঘুমিয়ে থাকলে রিজিক সংকুচিত হয়। যারা সকালে ঘুমিয়ে থাকে তাদের সঙ্গে কাজ করলে অতিরিক্ত বরকত থেকে মাহরুম হতে হয়। আমি বলছি না যে সকালে ঘুমিয়ে থাকলে ব্যবসা চলবে না, ব্যবসা বন্ধ হয়ে যাবে, ব্যবসার ক্ষতি হয়ে যাবে, এমনটা বলছি না। ব্যবসা তো চলবে, উপার্জন তো হবে, কিন্তু বরকত থাকবে না, শান্তি থাকবে না। সকালের ঘুমে রিজিক সংকুচিত হয়। সকালে ঘুমানো হারাম নয়, তবে এটা অপছন্দনীয় খারাপ লক্ষণ। যারা সকালের গুরুত্ব বোঝে তারা সকালে ঘুমানো ব্যক্তিদের এড়িয়ে চলে। উরওয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, ইন্নী লা আসমাউ বির রাজুলি ইয়াতাসাব্বাহু ফাআজহাদু ফি, আমি যখন কারো সম্পর্কে শুনি সে ভোরবেলা ঘুমায়, তখন তার প্রতি আমি আগ্রহ হারিয়ে ফেলি। প্রিয় দর্শক মণ্ডলী, যা কিছু আলোচনা করলাম তার দ্বারা বোঝা গেল সকালে ঘুমিয়ে থাকলে সকালের বরকত থেকে বঞ্চিত হতে হয়। তাই ব্যবসা ক্ষেত্রে হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক বা অন্য কোনো কাজকর্মের ক্ষেত্রে হোক, সকালে ঘুমানো চলবে না। বিশেষ করে যেহেতু ব্যবসাটাকে মাথায় রেখে এই ভিডিওটি বানানো, তাই প্রত্যেক ব্যবসায়ীদের জন্য এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা রাত্রে দেরি করে ঘুমিয়ে সকালে দেরি করে ঘুম থেকে উঠে, ব্যবসা ক্ষেত্রে তাদের যে ক্ষতি হয় তা হলো ১ নম্বর, সকালের বরকত থেকে বঞ্চিত হয়। ২ নম্বর, ব্যবসার কাজ শুরু করতে দেরি হয়, তাই অন্যদের থেকে বেচাকেনা কম হয়। ৩ নম্বর, সকালের গ্রাহক মিস হয়ে যায়। ৪ নম্বর, সকালে দেরিতে ঘুম থেকে ওঠার ফলে সারাদিন শরীরের মধ্যে অলসতা বিরাজ করে, যার জন্য কাজে মন বসে না, ব্যবসায় মন বসে না। ৫ নম্বর, গ্রাহক কমতে থাকে, মানে সকালে দেরি করে ঘুম থেকে ওঠার ফলে দোকান খুলতে দেরি হয়ে যায়। কোনোদিন 10টার সময় দোকান খুলে, কোনোদিন 11টার সময়, আবার কখনো 12টাও বেজে যায়। যখন অন্যান্য ব্যবসায়ীরা একবেলা ব্যবসা করে দুপুরের খাবার খেতে বাড়ি ফিরে, তখন অলস ব্যক্তিরা দোকান খোলে। নিয়মিত এইভাবে চলতে থাকলে গ্রাহক সেই দোকানদারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং অন্য জায়গায় নিয়মিত কেনাকাটা শুরু করে। যারা সকালে ঘুমিয়ে থেকে অনেক দেরিতে দোকান খোলে, তারা আস্তে আস্তে কাস্টমার হারিয়ে ফেলে, তাদের কাছে গ্রাহক কমতে থাকে। তো যেই ব্যবসায়ীরা সকালে ঘুমিয়ে সময় নষ্ট করে, রাত্রে দেরিতে ঘুমায়, সকালে দেরিতে উঠে, মানে সকালে ঘুমিয়ে থেকে বেলা করে উঠে, এই সমস্ত মানুষ এই একটি ভুলের জন্য একজন ভালো ব্যবসায়ী হতে পারে না। যদিও কিছু উপার্জন হয়ে যায়, কিন্তু তাতে তেমন বরকত থাকে না, ব্যবসার তেমন গ্রোথ হয় না। শুধুমাত্র সকালে ঘুম থেকে দেরি করে ওঠার ফলে ব্যবসার যে কতটা ক্ষতি হয়, যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। আর একবার চিন্তা করলে আপনি এই বদ অভ্যাস বর্জন করবেন। তাই এই জাতীয় বদ অভ্যাস বর্জন করা অত্যন্ত জরুরি। রাত্রে তাড়াতাড়ি ঘুমান এবং সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, দেখবেন জীবনে এক নতুন সুখের আগমন ঘটবে ইনশাআল্লাহ। রিজিক উপার্জনের সেরা মাধ্যম ব্যবসা। তাই যদি কেউ বরকত চাই তাহলে সকালে ঘুমানো যাবে না। ফজর নামাজের পর ব্যবসার কাজকর্ম শুরু করতে হবে। যদি ঘুমানোর প্রয়োজন হয় দুপুরে খাবার পর 30 মিনিট থেকে 1 ঘন্টা একটু বিশ্রাম নিতে পারেন, একটু ঘুমাতে পারেন। পবিত্র কোরআন ও হাদিসের ভাষায় যেটাকে কাইলুলা বলা হয়, সেটা আপনি ফলো করতে পারেন। অর্থাৎ দুপুরের খাবারের পর একটু বিশ্রাম, জনমের ঘুম ঘুমানো নয়, হালকা 10-20 মিনিট একটু রেস্ট নেওয়া, এটাকেই কাইলুলা বলা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি ব্যবসায়ী বা শিক্ষার্থী বা অন্য কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাদের কাজে আসবে, তারা পরিবর্তন হতে পারবে ইনশাআল্লাহ। যদি পরিবর্তন হতে পারে, সকালের গুরুত্বটা বুঝতে পারে, সকালের বরকতটা ফিল করতে পারে, তাহলে সে ব্যক্তি কখনোই সকালে ঘুমিয়ে থাকবে না। তাই আপনি চেষ্টা করুন সকালে কাজ শুরু করতে। রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমান। আপনি রাত্রে মোবাইল স্ক্রল করে, বিভিন্ন কাজকর্ম করে, বিভিন্নভাবে আড্ডা দিয়ে, ফোনে কথা বলে, ইউটিউব, ফেসবুক ইত্যাদির মাঝে সময় কাটিয়ে রাত্রি করে ঘুমাচ্ছেন। এই যে রাত্রিটা আপনি কোনো কাজে পাচ্ছেন না, ঘুমটা নষ্ট হচ্ছেন। একটা কথা কি জানেন, আপনি যদি রাত্রি জাগেন, রাত্রের 1 ঘন্টা ঘুম দিনের 5 ঘন্টা ঘুম পারলেও তার সমান হবে না, শরীর খারাপ করবে। সেই জন্য রাত্রি যে বানিয়েছেন আল্লাহ আরামের জন্য, তো রাত্রিতে আরাম করতে শুরু করুন। আর রাত্রিতে যদি আরাম না করে আপনি শুধুমাত্র অপচয় সময় নষ্ট করেন, তাহলে সকালে দেরি করে উঠবেন, আপনার জন্য ক্ষতি, আপনার ব্যবসার জন্য ক্ষতি, আপনার জীবনের জন্য ক্ষতি, শরীরের জন্য ক্ষতি, প্রত্যেকটা দিক দিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যে ব্যক্তি রাত্রে দেরি করে ঘুমায় এবং সকালে দেরি করে ওঠে, তাদের অনেক রোগ দেখা যায়।
মেজাজ খিটখিটে হয়ে যায়, তাদের চোখের চারপাশে কালো দাগ পড়ে যায়, মাথার চুল পড়ে যায়, শরীরে বিভিন্ন অসুখ বাসা বাঁধে। তাই এই বদ অভ্যাস বর্জন করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, ব্যবসার ব্যাপারে আমি যে নিয়মিত ভিডিও বানিয়ে থাকি, আশা করছি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আজকের ভিডিওর মূল যে নিচড়, আমি যেটা বোঝাতে চাইলাম যে যারা ব্যবসায়ী বা অন্যান্য কাজের সঙ্গে যুক্ত আছেন বা যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কাজ করে উপার্জন করে, তাই না? মানুষ কোনো না কোনো কাজ করছে। তো সেই ক্ষেত্রে আপনি সেই কাজ শুরু করবেন সকাল সকাল। আল্লাহর রহমতে সেই কাজে অনেক বরকত হবে আর রিজিকের অভাব হবে না। তো আজ আর কথা বলছি না, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।